কাঁকরোল দিয়ে ভর্তা তৈরি করলে সেটা যে কি মজা হয়, যারা বাসায় তৈরি করেছেন তারা অবশ্যই জানেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি কাঁকরোল দিয়ে খুবই সহজভাবে একটা ভর্তা তৈরির রেসিপি। এখানে একটা পাতিলের মধ্যে তিনটা কাঁকরোল আর পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসিয়ে দিলাম। ভর্তার জন্য চেষ্টা করবেন একটু কচি দেখে কাঁকরোল নেয়ার, এতে করে টেস্টটা ভালো আসবে। পানির পরিমাণটা এমনভাবে দিতে হবে যাতে কাঁকরোলটাও সিদ্ধ হয় এবং পানিটাও টেনে আসে। এর মাঝে ভর্তা তৈরির অন্যান্য উপকরণগুলো রেডি করে নিচ্ছি। একটা কড়াইয়ের মধ্যে সামান্য একটু সরিষার তেল দিয়ে শুকনা মরিচ ভেজে নিচ্ছি। আমি এখানে তিনটা মরিচ নিয়েছি, আপনারা যে যেরকম ঝাল খেতে চান সেরকম অ্যাড করবেন। মরিচগুলো ভাজা হয়ে যাওয়ার পর তেল থেকে তুলে নিচ্ছি। এবার বড় সাইজের দুই কোয়া রসুনকে আমি একটু পাতলা করে কেটে নিয়েছি, সেগুলো তেলের মধ্যে একটু ভেজে নেব। রসুনটা যখন কিছুটা নরম হয়ে আসবে তখন এর মধ্যে বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। কাঁকরোলকে আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলে কমেন্ট করে জানাবেন। আমি যেহেতু ফেনীর মানুষ, আমাদের ওইদিকে কাঁকরোলকে আঞ্চলিক ভাষায় আকরি বলে থাকে। পেঁয়াজটা খুব বেশি ভাজার দরকার নেই, হালকা একটু নাড়াচাড়া করে উঠিয়ে নেব। এগুলো রেডি করতে করতে আমাদের কাঁকরোলটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এটা খুব সহজে ভেঙে যাচ্ছে। ভালো করে সিদ্ধ করে না নিলে কিন্তু ভর্তা করতে অসুবিধা হবে। এখন হাতের সাহায্যে কাঁকরোলগুলোকে ভালো করে মেখে নিব। কাঁকরোলটা আসলে এখনো একটু গরম আছে, এর জন্য আমার একটু অসুবিধা হচ্ছিল। এটা যখন একটু ঠান্ডা হয়ে গিয়েছিল তখন আমি হাত দিয়ে এটাকে ভালো করে মেখে নিয়েছি। দেখুন একদম ভালো করে মেখে নিতে হবে। তো মরিচ ভেজেছিলাম তিনটা, কিন্তু ভর্তার মধ্যে আমি তেমন একটা ঝাল বেশি খেতে পারি না, এর জন্য দুইটা মরিচ নিলাম। আর এই মরিচগুলো একটু ঝাল বেশি। এবার কিছুটা লবণ দিয়ে এটাকে ভালো করে কষলিয়ে নেব। এখানে যে শুকনা মরিচে দিতে হবে এমন না, আপনারা চাইলে কাঁচামরিচ ভেজে নিয়ে সেটাও ভর্তা ইউজ করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ এবং রসুন। ধনিয়া পাতা ছাড়া আসলে ভর্তা ভালো লাগে না, তো কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন এই সবগুলোকে ভালো করে মেখে নিতে হবে। সবশেষে কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল ছাড়া তো কোনো ভর্তা কল্পনাই করা যায় না। তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আমাদের ভর্তাটা অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। আপনার বাসায় ভর্তাটা অবশ্যই ট্রাই করে দেখবেন। যারা কাঁকরোল পছন্দ করেন না, আশা করছি তাদেরও ভর্তাটা ভালো লাগবে।